মনে করে দেখুন তো, আপনার বাচ্চাটা যখন ছোট্ট ছিল তখন সে সারাক্ষণ আপনার পিছু পিছু ঘুরত। আপনি ছিলেন তার পৃথিবী। কিন্তু হঠাৎ একদিন সে টিনেজার হলো। এখন সে নিজের রুমের দরজা বন্ধ করে রাখে। আপনি কিছু জিজ্ঞেস করলেই বিরক্ত হয়। আর সবচেয়ে বড় কথা, তার চোখের মণি এখন আপনি নন। তার চোখের মণি হলো তার মোবাইল ফোন আর তার বন্ধুরা। আপনি ভাবছেন, আমি কোথায় ভুল করলাম? ও কি গোল্লায় যাচ্ছে? না, সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনি ভুল করেননি, আর আপনার সন্তানও গোল্লায় যাচ্ছে না। তার মস্তিষ্কে এমন কিছু বিশাল পরিবর্তন ঘটছে যা আপনি বাইরে থেকে দেখতে পাচ্ছেন না। আজকের বই How We Grow Up আমাদের সেই অজানা জগৎটাই দেখাবে। বই How We Grow Up Understanding Adolescence লিখেছেন ম্যাট রিচেল রিচটেল ম্যাট রিচটেল একজন পুলিৎজার পুরস্কার বিজয়ী সাংবাদিক এবং নিউ ইয়র্ক টাইমসের লেখক। তিনি বিজ্ঞান এবং মানব আচরণের জটিল বিষয়গুলোকে গল্পের মতো করে সহজ করে তোলার জন্য বিখ্যাত। প্রথম অধ্যায়, এটা বেয়াদবি নয়, এটা বিবর্তন। আমরা টিনেজারদের আচরণে আচরণকে সমস্যা বা বাগ মনে করি, কিন্তু বিজ্ঞান বলছে এটা সমস্যা নয়, এটা একটা ফিচার। ভাবুন তো, আদিম যুগে একটা বাচ্চার কি দরকার ছিল? তার দরকার ছিল একদিন বাবা মায়ের বাবা মায়ের গুহা ছেড়ে বের হওয়া এবং নিজের নতুন পরিবার বা দল তৈরি করা। যদি সে সারা জীবন মায়ের আঁচল ধরে বসে থাকতো, তবে মানব জাতি টিকে থাকতো না। তাই প্রকৃতি বা এভলিউশন কিশোর বয়সে তাদের মস্তিষ্কে একটা প্রোগ্রাম সেট করে দিয়েছে, সেটা হলো এক্সপ্লোর অ্যান্ড কানেক্ট। তাদের ব্রেইন তাদের সিগন্যাল দেয়, এখন বাবা মায়ের চেয়ে বাইরের জগৎ এবং বন্ধুদের গুরুত্ব বেশি। তাই যখন আপনার টিনেজ সন্তান আপনার চেয়ে বন্ধুদের বেশি সময় দেয়, সে আসলে আপনাকে অপমান করছে না, সে প্রকৃতির নিয়ম মেনে নিজের পায়ে দাঁড়ানোর প্র্যাকটিস করছে। তো এখান থেকে আমরা জানলাম, কিশোর বয়সের এই যে বিদ্রোহ, এটা আসলে তাদের বড় হওয়ার এবং স্বাধীন হওয়ার একটি প্রাকৃতিক প্রস্তুতি। দ্বিতীয় অধ্যায়, the social brain. টিনেজাররা কেন সারাক্ষণ বন্ধুদের সাথে চ্যাট করে বা তাদের মতামত নিয়ে এত চিন্তিত থাকে? গবেষণা বলছে এই বয়সে তাদের মস্তিষ্ক মস্তিষ্কের সোশ্যাল ব্রেইন অংশটি সুপার অ্যাক্টিভ হয়ে যায়। আদিম যুগে আপনি যদি দলের বা বন্ধুদের পছন্দ পছন্দের না হতেন, তবে আপনাকে জঙ্গল থেকে বের করে দেওয়া হতো, আর তার অর্থ ছিল নিশ্চিত মৃত্যু। তাই আজও একটি টিনেজারের কাছে বন্ধুর মেসেজের রিপ্লাই না দেওয়া বা বন্ধুদের আড্ডায় বাদ পড়া মৃত্যু ভয়ের মতোই ভয়াবহ মনে হয়। এটা তাদের কাছে লজিক্যাল নয়, এটা তাদের কাছে সার্ভাইভাল বা টিকে থাকার প্রশ্ন।
আমরা বাবা মা বাবা মায়েরা বলি, বন্ধুরা কি তোমাকে খেতে দেয়? তারা মুখে কিছু বলে না, কিন্তু তাদের ব্রেইন বলে, হ্যাঁ, ভবিষ্যতে এই বন্ধুরাই বা সমাজই আমার টিকে থাকার চাবিকাঠি। এক কথায় বললে, বন্ধুদের প্রতি তাদের এই আকর্ষণ অযৌক্তিক নয়, এটি তাদের মস্তিষ্কের সার্ভাইভাল মেকানিজম বা টিকে থাকার ব্যবস্থা। তৃতীয় অধ্যায়, মিসম্যাচ বা গরমিল। সমস্যাটা তাহলে কোথায়? সমস্যাটা হলো মিসম্যাচ বা গরমিল। আমাদের সন্তানদের ব্রেইন তৈরি হয়েছে হাজার বছর আগের জঙ্গলের জন্য, কিন্তু তারা বড় হচ্ছে আজকের ডিজিটাল জঙ্গলে। তাদের সোশ্যাল ব্রেইন চায় কানেকশন, আর সোশ্যাল মিডিয়া বা স্মার্টফোন সেই ক্ষুধাটাকেই হাইজ্যাক করে। যখন তারা ফোনে একটা লাইক পায় বা মেসেজ পায়, তাদের ব্রেইনে ডোপামিনের বন্যা বয়ে যায়। এই সুপার স্টিমুলাস বা অতিরিক্ত উত্তেজনার সাথে পাল্লা দেওয়ার ক্ষমতা তাদের এখনও তৈরি হয়নি। ফলে তারা আসক্ত হয়ে পড়ে, তারা ডিপ্রেশনে ভোগে, কারণ আদিম ব্রেইন আর আধুনিক প্রযুক্তির এই লড়াইয়ে তারা একা পেরে উঠছে না। এখানে আপনার শাসন নয়, আপনার সাহায্য দরকার। তো এটাই আমরা এক কথায় বললে, তাদের স্মার্টফোন আসক্তিকে খারাপ অভ্যাস না ভেবে একটি অসম লড়াই হিসেবে দেখুন, যেখানে তাদের গাইডেন্স প্রয়োজন। চতুর্থ অধ্যায়, ঝুঁকি নেওয়া যখন জরুরি। টিনেজাররা কেন বাইক জোরে চালায়, কেন বিপজ্জনক কাজ করতে পছন্দ করে? কারণ তাদের মস্তিষ্কের যে অংশটি ভয় বা সাবধানতা নিয়ন্ত্রণ করে, প্রিফ্রন্টাল কর্টেক্স, সেটি পুরোপুরি তৈরি হতে পঁচিশ বছর সময় লাগে। কিন্তু যে অংশটি অ্যাডভেঞ্চার বা পুরস্কার চায়, সেটি টিনেজ বয়সেই পেকে যায়। এটাও প্রকৃতির দান। ঝুঁকি নেওয়ার সাহস না থাকলে তারা কখনোই নতুন কিছু আবিষ্কার করতে পারত না। কলম্বাস থেকে শুরু করে স্টিভ জবস, পৃথিবীর সব বড় পরিবর্তনের পেছনে ছিল এই ঝুঁকি নেওয়ার মানসিকতা। তাই বাবা হিসেবে তাদের ঝুঁকি নিতে বাধা দেবেন না, বরং তাদের নিরাপদ ঝুঁকি নিতে সাহায্য করুন। যেমন নতুন কোনো স্পোর্টস শেখা, স্টেজে উঠে গান গাওয়া বা নতুন কোনো প্রজেক্ট করা। এখান থেকে আমরা জানলাম, তাদের এই অফুরন্ত এনার্জি বা সাহসকে দমন না করে সঠিক পথে বা চ্যানেলে প্রবাহিত করুন। পঞ্চম অধ্যায়, মাচা তৈরি করুন, দেয়াল নয়। তাহলে বাবা মা হিসেবে আমাদের কাজ কি? ম্যাট রিচটেল একটি দারুণ উপমা দিয়েছেন। আমাদের হতে হবে স্ক্যাফোল্ড বা মাচার মতো। বিল্ডিং তৈরির সময় যেমন মাচা সাপোর্ট দেয়, কিন্তু বিল্ডিংকে আটকে রাখে না, আমাদেরও তাই করতে হবে। দেয়াল হবেন না, এটা করা যাবে না, ওটা করা যাবে না, এভাবে দেয়াল তুলে দিলে তারা সেটা ভাঙবেই। হেলিকপ্টার হবেন না, তাদের সব সমস্যা আপনি সমাধান করে দেবেন না।
বরঞ্চ মাচা হন। তাদের বলুন, তুমি সিদ্ধান্ত নাও, ভুল হলে আমি আছি তোমাকে ধরার জন্য। তাদের সাথে কানেকশন তৈরি করুন। যখন তারা দেখবে আপনি তাদের ব্রেইনের এই ঝড়টা বুঝছেন এবং তাদের জাজ করছেন না, তখন তারা আবার আপনার কাছেই ফিরে আসবে। তো বইটি শেষ করব বইয়ের মূল কথাগুলো আরেকবার উপস্থাপনের মাধ্যমে। How We Grow Up বইটির মূল কথাই হলো, টিনেজাররা এলিয়েন নয়, তারা আমাদেরই প্রতিচ্ছবি, শুধু জীবনের একটি ঝড়ের মধ্য দিয়ে যাচ্ছে। আসুন এক নজরে দেখে নেই আজকের মূল শিক্ষাগুলো। বিবর্তন বুঝুন, সন্তানকে সন্তানের পরিবর্তনকে বেয়াদবি না ভেবে বড় হওয়ার লক্ষণ হিসেবে দেখুন। বন্ধু মানেই সব, তাদের বন্ধুত্বের গুরুত্ব দিন, কারণ এই বয়সে ওটাই তাদের পৃথিবী। প্রযুক্তি বনাম ব্রেইন, স্মার্টফোন আসক্তিকে বকাঝকা না দিয়ে নয়, বরং তাদের বুঝিয়ে এবং বিকল্প আনন্দ দিয়ে নিয়ন্ত্রণ করুন। এবং চার, সাপোর্ট সিস্টেম, তাদের শাসক না হয়ে তাদের গাইড বা স্ক্যাফোল্ড হন। তো এই ছিল আজকের বই How We Grow Up. আশা করছি এটা আপনাদের কাজে লাগবে, বিশেষ করে তারা যারা টিনেজ বয়সী সন্তানদের বাবা মা, যারা তাদের লালন পালন করছেন, কিছুটা চ্যালেঞ্জ বা অনেকখানি চ্যালেঞ্জের মুখে আছেন। ভালো থাকুন, দেখা হচ্ছে, কথা হচ্ছে পরের বইতে। বাই।